বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর সদর উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব আফসার উদ্দিন মিয়াজি ভাই। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই সালাম লন না। قال رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা, গণমানুষের মাটি ও মানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর সদর উপজেলার 12 নং চান্দ্রা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট চিকিৎসক ও রাজনীতিবিদ ডাক্তার সাইফুল ইসলাম।
নিয়ে আমরা কাজ করছি। জামাত ইসলামীর পক্ষ থেকে চান্দ্রা ইউনিয়নের জনগণকে কথা দিচ্ছি, আপনারা যদি আমাদের সাথে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে ওয়াদা দিয়ে বলে যাই, আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে ইনশাআল্লাহ এই সুন্দর চান্দ্রা ইউনিয়ন গঠন করা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।